দাদুকে সকালে উঠে গরম জল করে দিয়েছিলাম, মুখ ধুয়ে বসে আছে। নমস্কার, সুপ্রভাত। Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আমি সীমা উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো এখন চা করে নিয়ে চলে এসেছি। আয়ুষের বাবা উঠেছে, দাদু উঠেছে, আয়ুষ উঠেনি। আর আমি তো সবার আগে উঠে পড়ি, কিন্তু আজকে দেখছি দাদু আমার আগে উঠে পড়েছে। তো প্লিজ সাথে থাকুন, আরও একটা নতুন দিনের শুরু হলো, দিনটা কেমন কাটছে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতে থাকবো। তো প্লিজ সবাই সাথে থাকুন। দাদু গান করছে। একটু জোরে গাও, বন্ধুরা শুনুক।
সর্বদেবকে নমো নমস্তে, পুরুষোত্তম নমো নমস্তে। প্রভু মহিমা তোমার গাইতে বাসনা, তোমারই করুণা লইয়া আপনি রই তোমাতিয়া। সর্বদেবকে নমো নমস্তে, পুরুষোত্তম নমো নমস্তে। প্রভু মহিমা তোমার গাইতে বাসনা, তোমারই করুণা লইয়া আপনি রই তোমাতিয়া।
খুব সুন্দর। দাদু চলো, চা হয়ে গেছে,
চলো।
আসো। সকাল সকাল গরম চায়ে ধোঁয়া উঠছে, আর এখন উঠিনি এখনো।
আউস আসেনি, আউস উঠেনি এখনো।
আর দাদুর দৌলাতে কিন্তু আমাদের একটু চা খাওয়া হচ্ছে। দাদু না আসলে আমরা খুব একটা চাটা খাই না।
তাই।
হ্যাঁ, তুমি আছো বলে তোমার দৌলাতে আমাদের একটু হচ্ছে। নাও চা, দাঁড়াও বিস্কিট নিয়ে আসি। ও আয়ুষ, আয়ুষ, 7টা বাজে, ওঠো ওঠো ওঠো, বড় বাবা চা খাচ্ছে আর তোমার খবর নিচ্ছে, তুমি কি ব্যাপার? ওঠো ওঠো, ওঠো, বন্ধুদের গুড মর্নিং করে দাও। হ্যাঁ উঠে পড়েছে।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং মা।
Good morning.
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। দেখো বড় বাবা তোমার জন্য বসে আছে। কি করছো? ও ঘুম থেকে উঠে বড় বাবাকে বিস্কিট দেবে আগে। তুমি ফ্রেশ হয়ে এসো, আমি দিতে লাগি। তুমিই দেবে? আচ্ছা ঠিক আছে দাও। কালকে থেকে আমাকে বলছে বড় বাবাকে সুগার ফ্রি বিস্কুট দাও না মা। আমি বড় বাবার কিছু হবে না মিষ্টি বিস্কুট খেলে।
ওই জেগে তুললি।
হ্যাঁ তা 7টা বাজতে যায় তো। খুলেছ? বাহ, ওর ভিতরে তো খুব সুন্দর।
এটা খুলবো?
হ্যাঁ টেনে নিয়ে যাবেন, চেয়ারে বসো। ব্রাশ করে নাও না, আমি করে দিচ্ছি। অতটা খুলো না, নরম হয়ে যাবে। হ্যাঁ, ওর থেকে দুটো বড় বাবার দাও না, আমি দেবো।
দাও, আমি ফ্রেশ হয়েছি।
Good boy. এই বিস্কুটটা দিদিভাই, একজন দিদিভাই মুম্বাই থেকে পাঠিয়েছিলেন।
উঠে গেল।
করেছে, আগে বড় বাবার বিস্কিট দিয়ে নিয়েছে, এবারে জ্যাকেট পরছে।
ওরে বাবা।
কি খবর? ওদের একটা বিস্কুট দেবো? এরপরে আমাদের একটু চা খাওয়া হচ্ছে। আমরা চা করিনি খুব একটা।
সুদূর আফগানিস্তান ছেড়ে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার বুকে এসে ভাই বেইমানির আভিজাত্য বিস্তার করে বাংলার বাঙালি যদি ভাইয়ের মতো ভালোবেসে তোমাকে শান্তির কবর খুঁড়ে বাঁচতে দেয়, তাতে এতই কি অপরাধ করেছে বাংলার বাঙালি?
হাততালি আয়ুষ, খুব সুন্দর। আর একটু কুয়াশা ছাড়ুক, তারপরে যাবে বাইরে হাঁটতে। হ্যাঁ হুম,
হ্যাঁ, কুয়াশা কাটুক তারপরে যাবে।
হ্যাঁ কুয়াশা আর একটু কাটুক।
এখন প্রচুর কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না এখনো।
হ্যাঁ, প্রচুর কুয়াশা।
হুম, বাইরের রাস্তা ওই ধোঁয়া দেখাচ্ছে।
তুমি কর্মার খাকে কি আবেশ দিয়েছে তা জানি না, কিন্তু ও যা অন্যায় করেছে তাতে ওর মরণ অবশ্যই হবে। শিবমণ্ডলের সেজে ভাই পার হয়ে যাচ্ছে কুমিরমারি। কোথায় যাচ্ছে আমরা? যাত্রার দল বায়না করতে। ওই কীরকম যাত্রার দল বায়না করতে যাচ্ছে তা আমার সঙ্গে একটু কথা বলতে হবে না তো? তো বলে কী বলবো, পাঠানখালী কালীপদনাথ যাত্রা করিয়ে গেছে 600 টাকায়। আমি বললাম আমি যাত্রা করব, যদি তোমার পছন্দ হয় টাকা দিও, আর না হয় নেবো না। তো বলছে তাহলে একটা কাগজ নিয়ে এসো, লেখাপড়া হোক। ঢুকলাম শশী মাস্টারের বাড়ি, ঢুকে লেখাপড়া করা হলো ওইভাবে।
হুম
আমার গ্রিন রুমে শিবমণ্ডল মানে মালিক বসে যাত্রা শুনেছে, শুনে আমি যাত্রা ভেঙে গেলি, মাইকে ঘোষণা করছে যে যাত্রা কীরকম হয়েছে একটু বলে দেন। তা সব হাত তালিয়ে দিচ্ছে আর বলছে অদ্ভুত যাত্রা হয়েছে।
হুম।
আর শিবমণ্ডল বলছে ও কারো জানতে হবে না, আমি বসে শুনলাম। বলে এই নেন টাকা, এই 600 টাকা নেন। সঙ্গে সঙ্গে 600 টাকা মিটিয়ে দিল আমার।
দাদুদের কীর্তনের দল ছিল তো?
হ্যাঁ,
পদাবলী কীর্তনের দল ছিল না পালা ইয়ে বালক নাম কীর্তনের দল?
না, নাম কীর্তনের দল,
আর
নাম কীর্তন, রামায়ণ,
আর মা কি গান করতো সেই পালা ইয়ে কীর্তন, বালক কীর্তন, মাঝে মাসিও করতো।
হ্যাঁ, বালক কীর্তন, হ্যাঁ।
তোমাদের মধ্যে এক একটা গুণ ভর্তি গো।
হুম,
কারোর কারোর যাত্রার গুণ, তা কারোর গান করার গুণ, তা কারোর নাচার গুণ।
হ্যাঁ, সবার একটা করে গুণ ভর্তি। দাদু বসে আছে আর আমরাও বসে আছি। তা বসে বসে মাথায় শুধু বদমাইশি বুদ্ধি ঘোরাফেরা করছে। দাদুর কাছে এখন প্রশ্ন করব।
হুম,
দিদিমার সঙ্গে তোমার কত বছর বিয়ে হয়েছে?
আর 76 বোধ হয়।
76 বছর। 76 বছর একসঙ্গে পথ চলা।
হুম,
তো দিদিমার সঙ্গে সম্পর্কটা কখনো টক কখনো ঝাল ছিল না? দিদিমা আমি যতদিন দেখেছি দিদিমা কোনোদিন তোমার সঙ্গে
না না, কোনো কোনো ঝামেলা করিনি।
উঁচুই করিনি।
দিদিমার একটা স্বভাব ছিল, দিদিমার রাগ হলে কথা বলতো না, কিন্তু আমরা যেমন ঝগড়া করি দিদিমা ঝগড়া করতো না। আর দাদুকে তো বাড়িতে খুঁজে পাওয়া যেত না, কোথায় যাত্রা, কোথায় হরিনাম, কোথায় বালক কীর্তন। তো 70 দিদিমার যখন বিয়ে হয় কত বছর বয়স দিদিমার?
14 বছর।
14 বছর। আর তোমার?
26 বছর।
26 বছর। কি মাসে বিয়ে হয়েছিল
ওই বৈশাখ মাস,
মনে আছে তারিখ?
18 তারিখ।
18 তারিখ। দিদিমা তো আসতে পারে না, এবার বৈশাখ মাসে ওখানে যাব তোমাদের বিবাহ বার্ষিকী পালন করতে।
কতবার তো ডাকিছি, বলি এখানে আয়, আমি যাবো না। তাই
দেখতে পাচ্ছ আমরা এখন ঘর বাড়ি ঠিক করে গুছিয়ে উঠতে পারিনি। এই দেখো এইগুলো শুধু কাঁচের ফ্রেম বসানো, এতে একটা ঢিল মারলেই ভেঙে যায়, রেখে যাওয়া যায় না।
হ্যাঁ।
হ্যাঁ, একটু গুছিয়ে উঠি, একটু গ্রিল টিরিল লাগানো থাকলে তাও হতো। এই আয়ুষের বাবা স্কুটিটা বের করছিল, ছাগল ছাড়িয়ে গেছে, এখন আমার মামি আর ও ধরছে, একটা ধরেছে। 8টা বাজতে চলেছে, কিন্তু কুয়াশা এখনো কমেনি। গতকালকে তো সোমবার ছিল, দাদু আছে।
এখন বাজারে যাব। দাদু হয়তো আজকের বিকালবেলা বাড়ি চলে যেতে পারে। রবিবার দিন তো অনেক কষ্ট করে এসেছিল, সে আস্তে আস্তে প্রায় 3টে বেজেছিল। তো সেদিনে তো আর খাওয়া দাওয়া ঠিক কিছু করতে পারেনি। আর তারপরের দিন সোমবার, আজকের একটু যাই বাজারে,
ভালো একটা মাছ আনো,
ভালো একটা মাছ আনবো, দেখি বাজারে কি পাওয়া যায়।
কি মাছ?
কাতলা মাছ
কাতলা মাছ,
দেখাবো।
দই খাবে লাগা।
দই কাতলা খাবে না দাদু এসছে একটু নদীর মাছ, কাঁটা কম, কাঁটা নেই।
না নদীর মাছ আনো কেন?
হ্যাঁ, কি মাছ সেটা?
না নদীর মাছ কেন?
নদীর কোনটা?
গাড়িটা গেছে খারাপ হয়ে।
যখন একটা মাছ আনো নদী
যখন একটা মাছ আনো নদীর,
তাহলে তুমি এদিকে গুছাও, আমি আসি দেখি।
কিন্তু কুয়াশায় স্লিপ। কত বয়স্ক মানুষ কত দূর থেকে ঘুঁটের বস্তা নিয়ে আসে। এইদিকে কোনো গ্রাম দেখা যায় না, এই সবুজ যত দূর দেখা যাচ্ছে তার অনেক পিছনে গ্রাম, সেইখান থেকে মাথায় করে নিয়ে আসে, বিক্রি করতে যান।
বাজার করে নিয়ে চলে এলাম।
আবার গোলাপ ফুল এনেছো?
দেখা যাচ্ছে। চলো, মা কি করছে?
মা ভাত খাচ্ছে।
চলো। ওইটা ওইটা
এই যে সাদাটাও ফুটছে, একবার ফিট সাদা। কি গো চুটকে হবে নাকি?
দেখে মনে হচ্ছে
সে হলুদ ফুলটার মধ্যে কালারটা ঠিক আছে, আমি এই কালারটাই বারবার বলছিলাম।
কালারটা ঠিক আছে কি?
কাকু মাঠে কাজ করছে, তো বড় আলু দিয়ে মাছ রান্না করেছি। তা কাকু আর কাকিমা ভাত নিয়ে গেছে, আমরা যাচ্ছি এখন। আর ওরা সে সকালে ওই জল দিচ্ছিল না, সেই জায়গাটা ছিঁচেছে, তা বলছে মাছ খানিকটা ধরেছি, তোমরা এসে ধরবে তো ধরো। তো যাচ্ছি একেবারে কাকু কাকিমার জন্য একটু তরকারি নিয়ে যাব। বড় মাছ দিয়ে রান্না করেছি আলু। আমরা যাচ্ছিলাম তরকারি নিয়ে কাকু কাকিমার জন্য, তা সে কাকু বাড়ি যাচ্ছিল, আমি না এখানে চান করে তাহলে একেবারে ভাত খেয়ে নাও। তা সে এসে আবার সে ভাত খাওয়া বাদে মটরশুঁটি গাছে ভিটামিন স্প্রে করতে শুরু করেছে, বলছে ভিটামিন দিয়ে দিই তারপর চান করবো।
শুঁটি ধরেছে দেখেছেন কাকু? 2 ইঞ্চি করে নেমেছে।
ওই দেখো, ওই একটা শুঁটি দেখতে পাচ্ছি, কাকুর এরকম সুন্দর হয়েছে শুঁটিটা।
ওই ওই সাইডটা একটা ছিল, ওই ওই ও
ওটা দিচ্ছি, একটা দেখ।
গোলাপ গাছ বেড়ে তোমার ভিটামিন পেয়ে যাচ্ছে। টমেটো গাছটা সব দিলে অসুবিধে?
না না, ভিটামিন তো সব গাছে দেয়।
সব গাছে দেয়।
জল জল যখন আসবে তখন দিয়ে দেবো।
আমার আজকে জল দিতে বলছিলাম বিন করাইতে, আজকে তাহলে জল দিলে অসুবিধা হবে কাকু?
আজকে আর দেবো না, থাক না।
আর দেখে দেখছি তোমার কাকি যাচ্ছে। আমি বলছি তোর কাকি এসছে বল, বলছে চাবি নিয়ে বাড়ি যা।
কোটোয় করে তরকারি নিয়ে যাচ্ছিলাম কাকু কাকিমার জন্য, আবার আমি কোটো খুলে দিয়ে জানতে কাকু এখানে বসে খাক। এখন এইখান থেকে, এখান আমাদের বাড়ি থেকে মাঠ যা রাস্তা তার চেয়ে বেশি রাস্তা কাকুদের বাড়ি। এখন যাবে, ভাত খাবে, আবার এই মাঠে আসবে। মানুষ কত হাঁটতে পারে, আর তোমার আর যেতে হবে না, তুমি এখান থেকে এইটুকু ভাত খায়, তাহলে একটুখানি খেয়ে আর তুমি এখান থেকে যাও, একটু ধীরে সুস্থে তাও বসে খাতে পারবে। বাড়ি গেলে আবার তাড়াহুড়ো করে বগের মতো একটু ঠুকরের মতো খেয়ে আবার ছুটতে হবে।
চাষের কাজ না বিরাট কষ্ট, সারাক্ষণ মাঠে থাকতে হবে।
বিশাল কষ্টের কাজ। হ্যাঁ, ওটা জল পুরো ছেঁচা না আবার জল হয়েছে? হয়েছে। কাকুর বাগানের বড় আলু রান্না করে কাকুর খাওয়াচ্ছি। ও কাকু, খাওয়ার মতো হয়েছে? খাও।
এই দেখো গাছ বেরিয়েছে, এগুলো কেটে বসে দিচ্ছে আজকের।
কাটবে না বললে?
এখানে যেগুলো যেগুলো হয়নি
এই পিছন দিক কেটো না। হ্যাঁ সেগুলো কাটো। আমি ভাবছি শিকড়ের দিক কেটে দিচ্ছ।
সেগুলো দিকে কাটে,
না না কেটো না, আমাদের চাষিও সবসময় কাজে থাকে।
কিছু না কিছু করতে হবে, বাকি আর বসে থাকলে হয় সময় পার হবে না।
হ্যাঁ না না, এই যে পেঁয়াজগুলো আজকে বসাচ্ছে, এইগুলো হচ্ছে পেঁয়াজ হবে না, শুধু কালি হবে।
এখানে দেবো
কেন দেবে দাও, লম্বা করে দিয়ে দাও মাথা মাথা।
তুই এর আগে গেছে হবে তো,
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা গাছ এখনো অতটা শিকড় বিস্তার করতে পারেনি।
এখানে
হ্যাঁ ফরেট আছে তো, ফরেট দাও তো একটু।
ঘরে তো ওই সারে মেশানো
ও ফরেট সারে মেশানো, ঠিক। হ্যাঁ গন্ধে জল দে বসাও।
জল তো দেবো
পুঁইশাক গাছ তুলে দাও না ওখান দিয়ে, আর দরকার নেই ওদের,
পড়ে এখন।
পড়ে আছে। এই দেখ লাল সাদা গোলাপটা, ছাপা গোলাপ, সবচেয়ে বেশি ফুল হচ্ছে এই গাছটা।
ওই তো আরো কুড়ি এসছে গো।
আরো চারটে কুঁড়ি দেখতে পাচ্ছি এখন আপাতত।
এইগুলো শুধু বললে কলা হবে তাই তো? পেঁয়াজের
হুম, কালি কালি।
এতে পেঁয়াজ হবে না?
না না,
হ্যাঁ, সে আবার কেমন?
হ্যাঁ এতে শুধু কালি হবে বলে 30।
এটা দোকান থেকে ওইভাবে বলে নিয়ে এসেছে।
হ্যাঁ বলছে 30-40টা করে পেনা ছাড়বে। এই এমনি পেঁয়াজের একটা দুটো ছাড়ে তো, আর এর মোটা হবে গাছ, আর এরম ঝাঁকা হয়ে শুধু।
বসানো দেরি হয়ে গেল,
দেরি হয়ে গেল, আনিস তো এক মাস হয়ে গেছে।
সার দিয়ে বসাচ্ছি, ভালো করে দাও, গাছ হবে দেখবে তাহলে।
এতে পেঁয়াজ হবে না অত?
হবে।
কুপিয়ে দিয়ে দিয়ে জল দিচ্ছি
দাও এদিকে আর জল দিও না, বিন কড়াইতে জল দিও না।
ওইদিকে না,
বিন কড়াইটা দরকার ছিল, কিন্তু আজকে যেহেতু ভিটামিন স্প্রে করেছে কাকু, আর দিও না।
দাও কোদালটা দাও তো বাবু। আমি একটু ওইগুলো মাটিগুলো খসে দিয়ে জল দিয়ে দিই।
হুম,
এগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এগুলো, বুঝলে?
হুম।
ছোট ছোট করে।
কি ওটা?
কি এটা গাছ
তা সে তুলে দিয়ে তো দেখলে।
মরা মরা মতো হয়ে আছে। এই মাটিগুলো এই গাছের গোড়ায় পড়বে, তবে গাছের শক্তিটা ফের বাড়বে। এই হলো সমান হয়ে গেল, বুঝলে? ড্রেন ড্রেন যেটা ছিল পুরো ভরে গেল।
হুম। বেতো শাক একদিন তুলতে হবে।
বেটে শাকগুলো আমি বাঁচিয়ে কাজ করছি,
হ্যাঁ, বাঁচিয়ে কাজ করো।
যাবে না এক্ষুনি।
এক্ষুনি খাবো না তো। এই গাছগুলো এতদিনে এবারে একটুখানি চেয়ারা খুলেছে। কি চন্দ্রমল্লিকা না?
ওইটা তো চন্দ্রমল্লিকা।
হ্যাঁ হ্যাঁ, হোক দেরি হোক, তবু ফুল তো হবে।
হ্যাঁ, দেরি হচ্ছে খুব। হ্যাঁ, আর বেশি দিন লাগবে না।
আর এই টমেটো গাছগুলো এইভাবে ঘেরার গায়ে বেঁধে বেঁধে দিতে পারলে যখন টমেটো হবে কি ভালো দেখাবে। ভয় না হয়ে ভালো লাগছে না?
ভালোই লাগবে, তাই না? হ্যাঁ, এমনিতে ভীষণ ভালো।
আমাদের পিয়ালিতেই বাড়ি, মানে আমাদের যে দাদাভাই এসেছিল কয়েকদিন আগে, ওই তরুল টরুল পেড়ে দিয়েছিলাম, ওনাদের পাশেই বাড়ি। আগে একবার দিদিভাই এসেছিল, দিদিভাইকে আমরা মানে
আমি তখন ছিলাম না।
সবে শুরু হচ্ছে।
হ্যাঁ শুরু হচ্ছিল এই সেই দিন আমাদের কারেন্টের কাজ হচ্ছিল। দিদিকে আমি মানে সে গল্প করার সময় পাইনি, তো সেটাই বলছিলাম যে দেখে যেন মনে হচ্ছিল আমরা দুই বোন। তো অনেকেই লিখেছিলেন যে আপনারা যে হ্যাঁ সত্যি দুই বোনের মতো লাগছে, কিন্তু না, দিদি আমার থেকে অনেক সুন্দর।
তো আমাদের ভিডিও সবসময়ের জন্য
সব সময় দেখে, তাই বলছে যে দাদা এসেছিল, তরুণ দিয়েছে, পালং শাক দিয়েছে, সব দেখেছে। কি আদর হচ্ছে।
আজ আজকে দিদিকে দাও তুমি একটু তুলে।
আজকে দিতে পারবো না।
আগে না লিপ লাগাচ্ছি।
না না না,
ওইদিকে ওইদিকে ভালো আছে।
হ্যাঁ ওই দিক দিয়ে দেওয়া যাবে, নিয়ে যাও না পালং শাক।
এ না গো দিদি, কিছু তুলতে হবে না, পরে আবার আসবো একদিন ঘুরতে। আমরা এই শীত পড়েছে না, এবার আসবো। দিদি বললেই তাপসী, আমরা তো ঘরে ঘরে পিকনিক করি। বুনার বউর নাম তাপসী।
হ্যাঁ তা বলবে তো বোন দেখে যে এখানে একদিন আসুক, পিকনিক করবো, নতুন হাঁড়ি করা, নতুন হাঁড়ি করাটা উদ্বোধন করবো।
একদম আমরা রেডি একদম। ও আমার মতো একদম, মানে কিছু নতুন কিছু হলে।
তুমি না চেয়ারে যাও না,
আচ্ছা তুমি যাও।
আসো আসো আসো।
মাকে বলছি।
ও মাকে আসতে হবে, তা আসো।
তো বড় ঘর বাড়ি এটা সেটা হয়ে গেছে মোটামুটি।
অনেক গুড গার্ল। হ্যাঁ হ্যাঁ আনো। কি বিস্কুট খাবে তাই জিজ্ঞাসা করছে। টোস্ট বিস্কুট খাবে? যে কোনো চলবে। গুড গার্ল
যে কোনো চলবে।
তুমি কোন স্কুলে পড়ো?
দিদি ভাইয়ের বাড়ি আমাদের পাশের গ্রামে, কিন্তু আমাদের নিয়মিত ভিডিওই দেখে।
নিউ চিলড্রেন ক্যাম্পাসে। এখানে কোন নিয়ে যেতে পারো?
আমাদের একজন সাবস্ক্রাইবার, আমাদেরকে সবসময়
বাবা
বাবাইটা থাকলে খুব আনন্দ হয় বলো।
ফলো করে। তো পাশাপাশি থাকলে যা হয়, সবসময় আসতে পারে না,
বাবাই না থাকলে বড্ড কষ্ট। আমাদের আয়ুষ দাদা এখন যায়, বাপি, ওর বাপি নিয়ে যায়।
সবাই কাজে কম বেশি ব্যস্ত থাকে।
ওই সে
পড়ে, ঈশানে পড়ে।
আমি তো জানতাম না, একদিন সীমার সঙ্গে যখন গাড়িতে আসছিলেন তখন আমাকে দেখালো,
আমি ওয়ানটাকে কেটে টুতে পড়তাম, এবার
হুম হুম,
তাই তো পড়তে হয়।
পরীক্ষা শেষ মানে
ওখানে উঠে গেছে। আয়ুষ দাদা ও পরীক্ষা শেষ থ্রিতে উঠে গেছে।
আচ্ছা
খুব ভালো লাগবে বেশ হাওয়া।
তখন এই খড়ের মধ্যে এখানে।
আর সেবার এসছে দিদি, একটা বসার জায়গাও দেওয়া ছিল না, এখানে খড় পেতে দুজন বসে গল্প করেছিলাম।
তখন নতুন বাড়ি হচ্ছিল।
ওদি একটুখানি লিকার চা করে আনি, একটুখানি বসে, একটুখানি বসে।
না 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 না, ওই না, একটু খাই না, বসো তুমি বসো। কটা খাবি শোনা, সবগুলো হাত দিবি না।
দাও দাও, সবাইকে দাও।
নাও নাও নাও।
একটা নাও, একটা করে নাও, চা করতে দিচ্ছে না, একটা করে নাও। হ্যাঁ, এই দুটো আন্টিকে দাও। নাও,
একটা নি, তুমি একটা
দুটো দুটো
দুটোই নাও।
খাও, তুমি একটা খাও শোনা, খাও
দুটো দুটো।
আচ্ছা, একসঙ্গে এক কাপ করে চা হলো।
খাও। আমরা কিছু আনিনি, আর উল্টে গরমের সময় আসবো হাওয়া খেতে।
এবারে আমি চা করতে যাচ্ছি, এক উঠতেই দিল না। আমাদের রাজা বেরিয়ে ঘুরছে, দেখেছো?
দুটো তো।
ডিম তাজা। ও বাবা, বাচ্চা হবে।
এক্ষুনি ভাত
দেখো,
এই ভালো কথা বলে যতক্ষণ পরে
আমরা ভাত খাই।
তুমি এখানে বসে চা করে নিয়ে চলে আসবে।
সবে ভাত খেয়ে এসে তুমি বসো এখানে, যেও না।
দেখো অবস্থা।
একদম তোমার সবই ফেভারিট লাগে।
ফেভারিট চাটা খেতে দিচ্ছে না তোমাকে, দেখেছো?
সেদিন আমি বাঁধাকপি সিদ্ধ করেছি বলে এটাও আমার ফেভারিট, তোমার ধরে
হাসতে ঘরে ঢুকে যাচ্ছে, হাসতে ঘরে ঢুকে যাচ্ছে,
ইয়ে বাবা,
চড় মারবো একদম।
দেখো হাসতে ঘরে ঢুকে যাচ্ছে।
দেখবে
থাক আমাদের বাড়ি থাকবি?
তখন তুমি বলবে আচ্ছা নিয়ে যাও গো, নিয়ে যাও।
তখন তুমি বলে নিয়ে যাবে নিয়ে যাবে, এবার ভালো বলেছে,
না, আমাদের বাড়িতে আসে তো, হ্যাঁ, পুরো মাথা পুরো একদম মানে গরম করে দেবে একদম।
মানে ও জানে যে ও কি করে।
টাটা।
টাটা।
আবার আসবে। হ্যাঁ।